সো চলে যাওয়ার সময় হয়েছে, এখন চলে যাচ্ছি মানে এয়ারপোর্টের উদ্দেশ্যে ইনশাল্লাহ।
ওয়েট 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 ওয়েট, এত আরাম করে বলছি, আসলে খুব বেশি রিল্যাক্স হয়ে গিয়েছিলাম। I have almost missed my flight. মানে এই ক্লিপটার পরেই তোমরা দেখতে পারবে জাম্প করে আমি এয়ারপোর্টে। চলো আমার আজকের এই দুঃখের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
এই যে আমার হাতে স্ট্রেটনার, কারণ এটা হালকা একটু গরম, সেই জন্য এটাকে হাতে করেই নিয়ে যাচ্ছি। কি যে একটা ভয়াবহ অবস্থা হলো। আমি এখন কিছুটা দম নিতে পারছি। আমার ফ্লাইটে বোর্ডিং হচ্ছে। আমি যে কি দৌড়ের উপর দিয়েছি একটা, অলমোস্ট আমার ফ্লাইট মিস হয়ে যাচ্ছিল। আমি অনেক লেট করেছিলাম, আমার বিশ কেজির একটা লাগেজ নেওয়ার কথা ছিল, ওরা আমাকে লাগেজ নিতে দেয়নি, বলেছে যে লাগেজ নেওয়ার ইয়া বন্ধ হয়ে গেছে। তো আমি বলছি যে আমি কি তাহলে লাগেজ ছাড়া দৌড় দিতে পারবো? বলছে হ্যাঁ, তুমি যদি ইমিগ্রেশন পার করতে পারো দেন ফাইন। কারণ আমি লাগেজটা রেখে একটা দৌড় দিছি, কাউকে বাইও বলতে পারি নাই ঠিক মতো। আমি দেশের বাইরে যাব আর আমার সাথে একটা নাটক হবে না, তাই কি হয়? আমার লাইফে আমি যা করছি একটা নাটক, নাটকীয় জীবন আমার, স্যাড নাটকীয় জীবন, বুঝছো? হ্যাপি বা কমেডি না, সামটাইমস কমেডি লাগে যা হয় আমার সাথে।
সো বেসিক্যালি আমি খুব আরাম করে রিল্যাক্স মুডে আমরা সকালবেলা নাস্তা খেয়েছি। শাওন বাইরে থেকে আমার জন্য গিয়ে খাবারও নিয়ে এসেছে। ওয়াও, কত যে আরাম করলাম আমরা। তারপরে বের হলাম, যে সময় বের হওয়ার কথা ছিল তার মাত্র এক ঘন্টা পরে আমরা বের হয়েছিলাম। সো ইয়েস, আমরা আরেকটু লেট হওয়ার কারণে, রাস্তায় ট্রাফিক থাকার কারণে সব মিলিয়ে ইয়েস আমরা পুরো ফ্যামিলিটা একটা অলস পরিবার, কি আর বলবো, এটা নিয়ে কাউকে দোষ দেওয়ার কিছু নাই, কারণ সবাই আমরা খুব রিল্যাক্স মুডে ছিলাম। যাই হোক, এয়ারপোর্টে যখন আমি পৌঁছেছি তখন মাত্র তিরিশ মিনিট বাকি আমার ফ্লাইট টেক অফের। So definitely I was thinking যে আমি মনে হয় এবারে ফ্লাইট আর মিস করে ফেলবো, মনে হয় না আমার আর ফ্লাইটে যেতে পারবো। পরের দিন ছিল আমার অনলাইন ক্লাস শুরু, মানে ঈদের ছুটি তো প্রায় শেষের দিকে। তখন কাউন্টারে গেলাম লাগেজ দিতে, বিশ কেজির লাগেজ ছিল, ওরা বললো যে লাগেজ নিবে না। তখন ওরা আমাকে বললো যে তুমি যদি দৌড় দিয়ে ধরতে পারো, ইমিগ্রেশন পার করতে পারো, দেন ডেফিনেটলি তুমি প্লেনে উঠতে পারবে, কারণ প্লেনে ততক্ষণে বোর্ডিং শুরু হয়ে গিয়েছিল। গেস what, আমি বিশ কেজির লাগেজটা অরণ্যর কাছে দিয়েছি, কারণ শাওন আর তাজরিনকে আমি লাস্ট মোমেন্টের জন্য বাই বলতে পারিনি। ওরা গাড়িতে ছিল, বাচ্চা নিয়ে গাড়ি পার্ক করা, গাড়ি থেকে নামা, সব মিলিয়ে আমি খালি ওদের বলেছি যে দেখি কি হয়। আমি তো প্রথমে ভেবেছিলাম আমাকে প্লেনে নিবে না, পরে তো আমাকে প্লেনে নিয়ে নিল। এই তো এখন দৌড় দিয়ে চলে আসলাম, কি আর করা। আমার ওই লাগেজের মধ্যে আমার সব সামারের কাপড় চোপড়, আমার ঈদের জামা কাপড়, দু চারটা ভালো জামা কাপড়, স্পেশালি আমার মেকআপের একটা বড় চাঙ্ক, স্পেশালি আমার ইম্পর্টেন্ট মেকআপগুলো যেগুলো আমি রেগুলার ক্লাসে ইদানিং দেখাচ্ছি, কারণ যেহেতু টিউটোরিয়াল অ্যান্ড এভরিথিং করছিলাম, সব কিছু এই লাগেজে আমার রেখে চলে আসতে হয়েছে। সো এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম, যে অলস হওয়া যাবে না, ঠিক আছে? অলসতা করা যাবে না, টাইমের কাজ টাইমে করতে হবে, বেশি রিল্যাক্স হওয়া যাবে না সব সময়। যাই হোক, এই তো আমার ব্লগ দেখতেই পাচ্ছ তোমরা, আমি তো চলে এলাম।
ইউকেতে মাত্র পঞ্চান্ন মিনিটের জার্নি। অ্যাকচুয়ালি আমি যদি লাগেজ নিয়ে আসার চিন্তা করতাম আমার খরচ অনেক অনেক বেড়ে যেত। আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে লাগেজ থাকুক, পরবর্তীতে ইনশাল্লাহ দোয়া রেখো যাতে তাড়াতাড়ি আবার যেতে পারি জার্মানিতে, গিয়ে আমার লাগেজটা নিয়ে আসতে পারি। I mean ওদের সাথেও দেখা করে আসলাম। সো এই তো আমি ট্রেনে উঠে একটু মন টনও খারাপ হয়ে গিয়েছিল লাগেজের জন্য না, আসলে ওদেরকে ছেড়ে আসছিলাম। আর you know same old same old লাইফে যেহেতু চলে আসছিলাম আমি, এই জন্যই আসলে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। বাসায় পৌঁছে গেলাম।
সো বাসায় চলে এলাম ফাইনালি। এই তো আমার জীবন আবার আগের মতো শুরু হয়ে গেল। কি মনে হয় আমার লাইফে কোনোদিন চেঞ্জেস আসবে? কি মনে হয় তোমাদের বলো তো? হ্যাঁ, দেখা যাক কি হয়। তবে আমি অনেক অনেক হ্যাপি যে আমার বাসায় ফুড আছে, আলহামদুলিল্লাহ। আমি ফ্রোজেন করে রেখে গিয়েছিলাম বিরিয়ানি, সেটা এখন ডিফ্রস্ট করে রাখবো। বাই the way, Shaon আর তাজিন আমাকে দিতে চেয়েছিল খাবার, আমি নিয়ে আসিনি, আর চাইলেও নিয়ে আসতে পারতাম না, বুঝতেই পারছো তোমরা, যেহেতু আমার লাগেজ রেখে আসতে হয়েছে। So here is my biryani. থাকুক বাইরে, আমার এখন এতটা হাংরি আমি না, ডিফ্রস্ট হোক, আমি একটু রেস্ট নিই, হাত মুখ ধুয়ে, ভীষণ টায়ার্ড।